আমি আব্দুস সামাদ মণ্ডল, চাঁদঘর মাদ্রাসার সম্পাদক। দু হাজার বাইশ তেইশ সালে যে আমাদের আয় এবং ব্যয় হয়েছে তার পূর্ণাঙ্গ হিসাব আপনাদের কাছে পেশ করছি ইনশাল্লাহ। প্রথমে আয়, ফিতরা ও জাকাত তেরো লক্ষ ছত্রিশ হাজার চারশো ছিয়াশি টাকা, বই বিক্রি সাতাত্তর হাজার সাতশো পঁচানব্বই টাকা, জালসা সতেরো লক্ষ একত্রিশ হাজার দুশো পনেরো টাকা, ভর্তি ও বোর্ডিং দু লক্ষ ছত্রিশ হাজার পঞ্চাশ টাকা, সাধারণ দান একাশি হাজার দুশো পঁচাশি টাকা, মৌসুমি আদায় চার লক্ষ তেতাল্লিশ হাজার চারশো সাতান্ন টাকা, কোরবানি সাতান্ন হাজার সাতশো ষাট টাকা, জমি পুকুর এক লক্ষ চল্লিশ হাজার নশো টাকা, অন্যান্য কুড়ি হাজার দশ টাকা। এইবার সর্বমোট যে আয় সেটা হচ্ছে একচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার দুশো সতেরো টাকা। এবার আমাদের ব্যয়, শিক্ষক ও শিক্ষাকর্মী গণের বেতন তেরো লক্ষ পঁচাশি হাজার তিরিশ টাকা, গ্রাম্য আদায় এবং বহিরাগত আদায় চার লক্ষ পঁয়ত্রিশ হাজার ছশো উনষাট টাকা, বোর্ডিং পাঁচ লক্ষ চুয়াল্লিশ হাজার ছশো নিরানব্বই টাকা, ছাপানো ও স্টেশনারি পঁচাত্তর হাজার নশো তিয়াত্তর টাকা, বই বিক্রয় বাহান্ন হাজার সাতাত্তর টাকা, নির্মাণ ওদের বিল্ডিং নির্মাণ পাঁচ লক্ষ তেপান্ন হাজার নশো বিয়াল্লিশ টাকা, আসবাবপত্র নির্মাণ খরচ চুরাশি হাজার পাঁচশো বিয়াল্লিশ টাকা, বিদ্যুৎ অর্থাৎ কারেন্টের যে বিল এক লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো আঠাশ টাকা, জালসা দু হাজার বাইশ সালে যে খরচ হয়েছে সেটা হচ্ছে সাত লক্ষ নিরানব্বই হাজার চারশো বারো টাকা, প্রচার ছ হাজার আটশো টাকা, জমির পরিমাপ চোদ্দো হাজার চারশো পঞ্চাশ টাকা, ব্যাংক ব্যাংকের চার্জ একশো পনেরো টাকা।
সর্বমোট ব্যয় চল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার দুশো সাতাশ টাকা। আমাদের যে প্রারম্ভিক স্থিতি তা হচ্ছে দু লক্ষ চুয়াল্লিশ হাজার ছশো ছেষট্টি টাকা। প্রারম্ভিক স্থিতি ব্যাংকে, যেটা হাতে ছিল না, এটা ব্যাংকে ছিল উনিশ লক্ষ উনসত্তর হাজার একশো একচল্লিশ টাকা। মোট আয় একচল্লিশ লক্ষ পঁচাত্তর হাজার দুশো সতেরো টাকা। সর্বমোট আয় তেষট্টি লক্ষ উননব্বই হাজার চব্বিশ টাকা। এবার সর্বমোট ব্যয় হয়েছে চল্লিশ লক্ষ পঁচানব্বই হাজার পঁচানব্বই হাজার দুশো সাতাশ টাকা। ওইটা মজুদ অর্থ অর্থাৎ যে তহবিল আছে আমাদের, সেটা হচ্ছে বাইশ লক্ষ তিরানব্বই হাজার সাতশো সাতানব্বই টাকা। ব্যাংকে আছে একুশ লক্ষ আটাত্তর হাজার দুশো পঁচাশি টাকা। হাতে আছে এগারো লক্ষ এক লক্ষ পনেরো হাজার পাঁচশো বারো টাকা। মজুদ তহবিল বাইশ লক্ষ তিরানব্বই হাজার সাতশো সাতানব্বই টাকা। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের বাৎসরিক আয় এবং ব্যয়ের হিসাব রাখছি। আজকের জালসার শেষ বক্তা মৌলানা রুহুল কুদ্দুস সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাযাহুম আলাল মালাইকা ফাকালা আনবিউনি বিআসমা'i হাউলা'i ইন কুনতুম সাদিকিন। আল্লাহ তাআলার শুকরিয়া যে আজকের আপনাদের চাঁদঘর মাদ্রাসার বাৎসরিক যে জলসা, এই জলসার আমরা প্রায় শেষ প্রান্তে আমরা পৌঁছে গিয়েছি।
অনেকটাই রাত হয়ে গিয়েছে, আপনারা ধৈর্য ধরে যে বসে আছেন এটাই হলো আল্লাহর কাছে সবচাইতে বড় শুকরিয়া। যার শেষ ভালো তার সব ভালো। এখন একজন ব্যক্তি তার শেষটাই যদি ভালো করে যেতে পারে তো আল্লাহর কাছে জবাব দেওয়া সহজ হবে। তো আপনারা এত দীর্ঘ সময় ধরে আলোচনা শোনার পরে আবার এই গভীর রাত্রিতে যে বসে আছেন অল্প সময়ের জন্য, এটাই হলো সবচাইতে বড় এবং ভালো একটা লক্ষণ। তো আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না, আমি খুবই সংক্ষিপ্ত সময়ে আলোচনা শেষ করব, যেহেতু আমাদেরও ফিরতে হবে কলকাতায়। তবে আমি আপনাদের একটা কথা একটু বলবো, সেটা হলো একটু আগেই আলোচনা শুনছিলেন শিক্ষা সম্পর্কে, আর যেহেতু এটা একটা মাদ্রাসা, আমরা মাদ্রাসা থেকে এমন ছাত্র তৈরি করব এরকম নিয়ত আমরা করি, এই গ্রামবাসী আর আমাদের কমিটি আমরা মিলে যে অর্থ আয় ব্যয় হিসাব শুনলেন, এ সব কিছু মিলিয়ে এমন ছাত্র আমরা দেখতে চাই যে ছাত্র মাওলানা আবুল কালাম আজাদের মতো তৈরি হবে। ইংরেজদের একটা নাপাক চক্রান্ত ছিল, সে চক্রান্তটা কি জানেন? ওরা যখন ভারতবর্ষে এসেছিল তো এসে সর্বপ্রথম যে জিনিসটা দেখেছিল যে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা এতটা উন্নত মানের ছিল তৎকালীন সময়, যে শিক্ষা ব্যবস্থাটা ওদের সহ্য হলো না। সেটা কি ছিল? তৎকালীন সময়ের শিক্ষা, একটা একজন ছাত্র মাদ্রাসা থেকে পাশ করার পরে ও মসজিদে ইমাম সাহেবের অনুপস্থিতি অনুপস্থিতিতে ইমামতিও করতে পারত, এতটা জ্ঞান অর্জন করত মাদ্রাসা থেকে, মসলা মাসাইলের বিষয়, কেরাতের বিষয়। আবার ওই ছাত্র প্রয়োজনে তার এলাকায় সরকারি কোনো কর্মচারী হওয়ার যোগ্যতা রাখত, চাই সে পঞ্চায়েত লেভেলের হোক অথবা কোনো ব্লক লেভেলের নেতা হওয়ার যোগ্যতা রাখত, সমাজ পরিচালনা করার ক্ষমতা থাকত। যেমন আপনারা দেখেন, আমরা একদিকে বলছি, আপনারা জানেন মাওলানা আবুল কালাম আজাদ আমাদের এই ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন মাওলানা আবুল কালাম আজাদ। তো আজ মাদ্রাসার সে শিক্ষা নেই কেন? আজ মাদ্রাসা থেকে মাওলানা আবুল কালাম আজাদ বার হচ্ছে না কেন? আজ মাদ্রাসা থেকে মাওলানা শওকাত আলী, মোহাম্মদ আলী এখন জন্ম নিচ্ছে না কেন? তাহলে এখনকার সিলেবাস, বর্তমান যে সিলেবাসটা আমরা চালাচ্ছি, এই সিলেবাসের একটা দুর্বলতা রয়ে গিয়েছে, যে দুর্বলতার কারণে আজকের ও মাওলানা আজ জন্ম নেয় না যে দেশ পরিচালনা করার ক্ষমতা রাখবে। আমি দারুল উলুম নাদওয়াতুল উলামাতে ওখানে যখন পড়াশোনা করতাম, তো একদিন ওখানকার লাইব্রেরিতে আমি গিয়ে দেখলাম যে মাওলানা আবুল কালাম আজাদের ছবি টাঙানো আছে।
নাদোয়ার কমিটিতে উনি ছিলেন, বহুদিন কমিটির দায়িত্ব পালন করেছিলেন। তো আজকের আমরা অবাক হয়ে যাই, ইংরেজরা এটাই দেখেছিল যে না, এই শিক্ষা ব্যবস্থা যদি চলতে থাকে তাহলে আমরা এখানে বেশি দিন টিকতে পারবো না, এ মাওলানারাই আমাদেরকে দেশ ছাড়া করবে। আর বাস্তব তাই ঘটেছে যে ইন্ডিয়ান হাউসে তারা ভারতবর্ষের সঠিক ইতিহাস লিখতে গিয়ে লিখেছে যে ভারতবর্ষের স্বাধীনতায় আলেমরা যদি অংশগ্রহণ না করত তো একশো বছর স্বাধীনতা পিছিয়ে যেত, এটা তারা স্বীকার করেছে। তাহলে আলেমদের স্বাধীনতায় অংশগ্রহণ করা আর ইংরেজদের তাড়ানো, সেই আলেমদের যোগ্যতাটা কি ছিল? আপনারা জানেন আমাদের এই এশিয়া মহাদেশের একটা বড় মাদ্রাসা প্রতিষ্ঠানের নাম হলো দারুল উলুম দেওবন্দ। এ মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা ছিলেন এনার নাম কি ছিল? মাওলানা কাসিম নানদবি। যে কাসিমের নামে ওখান থেকে যত বাচ্চাগুলো পাশ করে ওদের টাইটেলে দেখবেন লাস্টে কাসিমই দেওয়া হয়। এর জন্য মাওলানা কাসিম সাহেব ওটা প্রতিষ্ঠাতা ছিলেন তাই। কিন্তু দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা হওয়ার মাত্র পনেরো বছর পরে আলিগড় ইউনিভার্সিটি প্রতিষ্ঠা হলো। আলিগড়ের প্রতিষ্ঠাতা কে ছিলেন? স্যার সৈয়দ আহমদ খান। এখন আপনারা ইতিহাস খুলে দেখুন, আমি ভারতবর্ষে ইংরেজদের সময় পূর্বের শিক্ষা ব্যবস্থাটা একটু তুলে ধরছি। স্যার সৈয়দ আহমদ আর মাওলানা কাসিম, এরা দুজনা এক টেবিলে জ্ঞান অর্জন করেছেন একজন শিক্ষকের কাছে, তার নাম মাওলানা মাহমুদুল হাসান গাঙ্গোহী। তো মাওলানা মাহমুদুল হাসান গাঙ্গোহী তিনি এরকম মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাতে কি এমন শিক্ষা দিয়েছিলেন যে ওনার সামনে পড়া দুজন ছাত্র, একজন গিয়ে আরবি মিডিয়াম দারুল দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন, আর আরেকজন গিয়ে ইংলিশ মিডিয়াম মুসলিম ইউনিভার্সিটি, যেটা এখন স্বীকৃতি পেয়েছে আলিগড়ের, আলিগড় প্রতিষ্ঠা করলেন। তাহলে দুজনের ভিতরে একজনের ইংরেজি ইংলিশ মিডিয়াম আর আরেকজনের আরবি মিডিয়াম শিক্ষা প্রতিষ্ঠান যা তৎকালীন সময় গড়ে দিয়েছেন, তারাই পরবর্তীতে ভারতবর্ষের স্বাধীনতায় তারা অংশগ্রহণ করলো। কিন্তু আজকের ওর টেবিল কোথায় গেল? যে আমার সামনে আমার মাদ্রাসাতে পড়া দুজন ছাত্র, একজন গিয়ে ইংরেজদের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামী হিসাবে উঠে দাঁড়াবে, আর একজন অ্যারাবিক ইউনিভার্সিটি প্রতিষ্ঠা করবে, ও ছাত্র আর জন্ম নিচ্ছে না। এখন ইংরেজরা এটাই এসে দেখেছিল যে এরকম শিক্ষা ব্যবস্থা যদি চলতে থাকে তাহলে মুসলমানদের ভিতরে এমন এমন আলেম তৈরি হবে যারা আমাদের পিছনে খোঁচা মারবে। সুতরাং আমাদের কাজ হলো এই শিক্ষা ব্যবস্থাটাকে চেঞ্জ করে দাও। আর চেঞ্জ করতে করতে ওরা এমন একটা জায়গায় এনে আমাদেরকে দাঁড় করিয়েছে। এই ভারতবর্ষ স্বাধীন হওয়ার পরের ইতিহাসটা দেখি যে পঁচাত্তর বছর হয়ে গেল আমরা ভারত স্বাধীন করেছি, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা ডাউন হয়ে গিয়েছে, সিলেবাসের সিস্টেমটাই অনেক নিচে চলে গিয়েছে। কিভাবে গিয়েছে আপনি এখন দেখবেন যে একটা ছেলে দশ বছর স্কুলে পড়াশোনা করছে, মাধ্যমিক পাশ করেছে, এখনো সূরা ফাতিহা ভালো করে জানে না।
আবার আরেকদিকে একটা মাদ্রাসায় পড়া ছাত্র বোখারি পাশ করছে, ওর হাতের যে ট্রেনের টিকিটটা আছে, ওর টিকিটে যে ইংরেজিগুলো লেখা আছে নিজে পড়ে মানে করতে জানে না। এখন এ ইংরেজিতে এতটা কাঁচা, আর অপরদিকে স্কুলে পড়া দশ বছর সময় দিয়েছে, ম্যাট্রিক পাশ করলো, মাধ্যমিক পাশ করলো, ও ছেলেটা ভালো করে সূরা ফাতিহা যে পড়তে পারে না। এ দুজন এই যে মানে তফাতটা দেখা দিচ্ছে, এটা কিসের কারণ? ফলে এখনকার গার্জেনরা ভয় করছে কি জানেন, ওরা প্লেন মাদ্রাসা শিক্ষাকে একটা ফকিরি বিদ্যা বলে এখন প্রচার শুরু করে দিয়েছে যে না, আমি আমার ছেলেটাকে মাদ্রাসায় দেবো না, দিলে কি শিখবে? ও তো ইংরেজি শিখবে না, বাংলা শিখবে না, ও ভালো জেনারেল লাইনে নলেজ ওর থাকবে না, ও দশ বছর মাওলানা পড়বে, কোরআন হাদিস শিখবে, কিন্তু এটা তো শিখবে না। আবার যারা একটু দিনদার গোছের লোক, ওরা বলছে স্কুলে দেবো না, ওখানে দিলে ও কোরআন শিখবে না, হাদিস শিখবে না, তো কি করবে? এই যে একটা গার্জেন, এখনকার প্রত্যেকটা গার্জেন আমরা দেখছি তারা যথেষ্ট পয়সা শিক্ষার পিছনে ব্যয় করতে চাচ্ছে, কিন্তু শিক্ষা ব্যবস্থার যে সিলেবাসটা এটা অনেকটাই আমরা নষ্ট করে ফেলেছি। এজন্য আমরা চাচ্ছি যে ভারতবর্ষের পূর্বের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, আমরা সেই সহশিক্ষার মাধ্যমে আমাদের ছেলেদেরকে যদি তৈরি করতে পারি ইনশাআল্লাহ, তো দেখবেন একটা সময় এই সমাজ ব্যবস্থা টোটালটা আলেমদের হাতে আবার চলে আসবে। আপনারা এটা জানেন খুব ভালো করে, মাওলানা শওকত আলী মোহাম্মদ আলী আজকের ভারত স্বাধীন করার জন্য বিদেশের পার্লামেন্টে গিয়ে চার ঘন্টা ইংরেজিতে যে বক্তব্য দিয়েছিলেন, আপনি ইতিহাসের পাতা খুলে দেখুন, অকল্পনীয়, অতুলনীয়, অসাধারণ বক্তব্য দিয়েছিলেন। আরে ভাই, সম্ভবটা কি করে হলো? একদিকে নামের পাশে মাওলানা, অপরদিকে ইংরেজিতে তার লেকচার। আজকের সে মাওলানা খুঁজে পাওয়া বড় দুষ্কর। আপনি উত্তর চব্বিশ পরগনা চলে যান, আমি কয়েকদিন আগে ওখানে প্রোগ্রাম করে এসেছি একটা জায়গায়। আপনারা জানেন মীর নেসার আলী, যার ডাক নাম তিতুমির, কে ছিলেন? মীর নেসার আলী হাফিজে কোরআন, এবং এত সুন্দর তিরিশ পারা ওনার ইয়াদ ছিল, মুখস্থ ছিল যে ওনার এলাকাতেই আমি শুনলাম বলছেন দুর্দান্ত ইয়াদ ছিল, মুখস্থ ছিল কোরআন। সাধারণত ওরকম হাফেজ দেখা যায় না। আজকের সে মীর নেসার আলী বা তিতুমির, সে ইংরেজদের বিরুদ্ধে এমন সংগ্রাম করলো যে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে আজকের তার নাম স্বাধীনতা সংগ্রামী হিসাবে লেখা হলো। আজও হাফেজ কোথায় তৈরি হচ্ছে? আজ আমার মাদ্রাসা থেকে আমরা শত শত হাফেজ পাশ করে বার করে দিচ্ছি, কিন্তু একজনও হাফেজ আর স্বাধীনতার পরে খুঁজে পাচ্ছি না যে স্বাধীনতা সংগ্রামী মানসিকতা নিয়ে এরকম একটা সমাজে সে কাজ করবে, আর পাওয়া যাচ্ছে না। কেন? মানসিকতাটা চেঞ্জ করে দিয়ে গেছে ইংরেজরা আমাদের মাঝখানে এসে। আপনি দেখুন হাজী শরিয়াতুল্লাহ আঠারো বছর বয়সে আরবে চলে গেলেন, ইনি ছিলেন হানাফি মাযহাবের লোক, কিন্তু তৎকালীন সময় আরবে ওখানে মোহাম্মদ আলী, মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদি এবং সৈয়দ জামাল উদ্দিন আফগানি, এনাদের একটা বিশাল হাদিসের দার্স চলছিল। এনারা সমাজ পরিবর্তনের ডাক দিয়েছিলেন আরব থেকে। তো এখান থেকে আঠারো বছরের একটা যুবক যে এখন বিয়ে করেনি, আরবে চলে গেলেন। ওখানে গিয়ে হজ করার পরে সৈয়দ জামাল উদ্দিন আফগানি দার্সে কিছুক্ষণ বসার পরে উনি চিন্তা ভাবনা করলেন যে ভারতবর্ষে হানাফি মাযহাবের নেতৃত্বে যে সমাজ ব্যবস্থাটা চলছে তার চাইতে অনেকটা উন্নত হাদিস এবং কোরআন আমাদের জানতে হবে। তো উনি ওখানে এক্সট্রা আঠারো বছর সময় দিলেন, তাহলে আঠারো দু করে ছত্রিশ বছর বয়স হয়ে গেল। ছত্রিশ বছর বয়সে ও যুবক ভারতবর্ষের মাটিতে আবার ফিরে আসলেন। কি চিন্তাধারা! আসার পরে উনি দেখলেন যে আমাদের ভারতের মানুষগুলো, পশ্চিমবাংলার মানুষ, এরা অধিকাংশ ফরজ এবাদত থেকে দূরে, ফরজ নামাজ পড়ে না, ফরজ জাকাত দিতে চায় না, ফরজ হজ করতে চায় না, ফরজ রমজান মাসে রোজাগুলো রাখে না, তো ফরজ এবাদত থেকে দূরে। তো উনি একটা চিন্তা ভাবনা করলেন যে এদেরকে ফরজ এবাদতের দিকে কোনো রকম ধাবিত করতে হবে। তাই তিনি একটা সংগঠন তৈরি করলেন, সে সংগঠনটার নাম দিয়েছিলেন ফারাইজি আন্দোলন। তো ফারাইজি আন্দোলন নামে এটা কিন্তু পরবর্তীতে ইংরেজদের বিরুদ্ধে কাজে লাগানো হয়েছিল, কিন্তু প্রথম ছিল নিয়ত কি, যে মানুষ কিভাবে এই সংগঠনের নেতৃত্বে ফরজ এবাদতগুলো পালন করবে। কিন্তু পরে যখন ইংরেজদের সঙ্গে সংঘর্ষ শুরু হয়ে গেল, তো হাজী শরিয়তুল্লাহ সাহেব ওনার আন্দোলনটাকে ফারাইজি আন্দোলন ইংরেজদের বিরুদ্ধে কাজে লাগিয়ে দিলেন। আজ আপনি খুঁজে পান একজন হাজী সাহেব এত সাচ্চা পরিষ্কার নিয়ত নিয়ে এরকম কুইন্টাল কুইন্টাল যে রক্ত দেবে মানুষের জন্য, আর আপনি খুঁজে পাবেন না। তো বলার উদ্দেশ্য ভাই একটা, এই গভীর রাত্রিতে একটা শিক্ষা আমরা নিয়ে যাই যে যে যেখানে মাদ্রাসা আমরা চালু করেছি, আমাদের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে আবার আমরা এমন সুন্দরভাবে বাচ্চাদেরকে তালিম দেবো যে এখানকার পড়ানেওয়ালা বাচ্চা সে প্রয়োজনে মসজিদের ইমামতির মধ্যে শুধু সীমাবদ্ধ থাকবে তা নয়, ওখান থেকে বার হয়ে সে এলাকার পঞ্চায়েতের কাজ করবে এবং পঞ্চায়েত চালানোর মতো ক্ষমতা সে যেন অর্জন করতে পারে। নইলে ইংরেজদের যে চক্রান্ত, আমরা কিন্তু ফেঁসে যাব। ওরাই এটা চেয়েছিল যে মাওলানা মৌলবীদেরকে মসজিদের মধ্যে ঢুকিয়ে দাও, এদের মাদ্রাসার মধ্যে সীমাবদ্ধ করে দাও, এরা নিজেদের নামাজ রোজা হজ যাকাত নিয়ে পাগল হয়ে যাবে, আর ইমাম সাহেবের একটা টিফিন বক্স ধরিয়ে দাও, ও তিন টাইম খানা মসজিদে পৌঁছে দাও, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, খাবে আর ওখানেই শুয়ে থাকবে, আর বাইরে কি হচ্ছে দেখার দরকার নেই। ওই ইমাম সাহেবের স্ত্রী নিয়ে সমস্যা তৈরি হবে, তালাক হবে, আর ওই বিচারটা করবে তার সদস্য একটা সাধারণ জাহেল মানুষ করবে। এখন এই সিস্টেম তৈরি হয়েছে। এটা কেন? যেহেতু আমরা আলেমরা, আমরা যারা শিক্ষিত মানুষ, আমরা যখন এখান থেকে দূরে সরে গিয়েছি, তখন সেই গ্যাপটা অশিক্ষিত মূর্খ অথবা যাদেরকে আমরা সমাজে খুব ভালো নজরে দেখি না, এই রকম লোকেরা এখন মাদ্রাসা পরিচালনা করার জন্য, মসজিদ পরিচালনা করার জন্য এগিয়ে আসছে।
যদি আমরা পরিবর্তন চাই তাহলে আমাদের মাদ্রাসাওয়ালাদেরকে দায়িত্ব নিতে হবে। দিল্লির চাঁদনি চক থেকে শুরু করে পাকিস্তানের পেশাওয়ার পর্যন্ত এমন একটা গাছ ছিল না যে গাছে একটা আলেমের লাশ ঝোলানো হয়নি। ইংরেজরা কেন ঝুলিয়েছিল? ওরা বলেছিল যে আমাদের টার্গেট আলেমদেরকে ফাঁসি দাও। তো কজনকে ধরে ফাঁসি কাজটা নিয়ে যাবে? এত বিশাল লম্বা রোড, দিল্লির চাঁদনি চক নাম জানেন, আর পাকিস্তানের পেশাওয়ার, যতগুলো গাছ ছিল সমস্ত গাছে আলেমদের লাশ ঝোলানো হয়েছিল। তো আজকের ভারতকে স্বাধীন করার জন্য কুইন্টাল কুইন্টাল রক্ত ভারতের আলেমরাই দিয়েছিল, এটা তারা স্বীকার করেছে। কিন্তু আজকের সে আলেম কোথায়? এখন আলেম শুধু ইমামতি, আলেম মানে শুধু মাদ্রাসার এই কটা জিনিস পরিচালনা না, আমাদেরকে একটু সচেতন হতে হবে এবং আমাদের বাচ্চাদেরকে আমরা এমন শিক্ষার মাধ্যমে এগিয়ে নিয়ে যাই যেখান থেকে ইনশাআল্লাহ দিন দুনিয়া দুটোর খিদে তার পূরণ হবে। দুনিয়াবি শিক্ষা এবং উখরবি শিক্ষা, জেনারেল নলেজ যেটা, এবং তার সাথে তার আরবি কোরআন এবং হাদিসের জ্ঞান সে সমপরিমাণ একই জায়গা থেকে যেন অর্জন করতে পারে, তাহলে আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ এ বাচ্চাগুলো ভবিষ্যৎ এখান থেকে পাশ করার পরে পৃথিবীর প্রত্যেকটা ডিপার্টমেন্টে কাজ করার সুযোগ পাবে, সমস্ত জায়গাতে একে স্যালুট করবে। এজন্য আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাটা নিয়ে সচেতন হই। আল্লাহ তাআলা আমাদের মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা আরো উন্নত করার তৌফিক দান করুন, আমরা সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের ঘরের বাচ্চাদেরকে এমন কোরআন এবং হাদিসের জ্ঞান যেন দান করেন যে কোরআন হাদিসের জ্ঞানের বদৌলতে ইনশাআল্লাহ সারা পৃথিবীতে যেন এরা দাওয়াতের কাজ করতে পারে, আমরা সকলে বলি আমিন। আল্লাহ আমাদের সকলকে বিষয়টা বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা দোয়া পড়ে নিই, সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।